সূক্ষ্ম প্রেমার ভালোবাসা। গেছিলাম আগে ওই একটু পাশের বাড়ি গেছিলাম, ওই একটা মেয়ে একটা ছেলের সাথে চলে আসে, তাই ভালো ঘরের মেয়ে।
হুম
আমি জিজ্ঞাসা করলাম, মা তুমি এই ছেলের কাছে চলে আসলে কেন?
হুম
কারণ ওর চাল নাই চুলো নাই, তুমি এসে থাকবে কোথায়?
হুম
তা বললো যে ভালোবাসা তো দোষের কিছু নয়, আমি সূক্ষ্ম প্রেম করেছি, সূক্ষ্ম ভালোবাসছি, সূক্ষ্ম প্রেম সূক্ষ্ম ভালোবাসা, এতে তার দোষের কিছু নাই।
হুম
আমি বললাম, মা গো তুমি ধন্য।
মানে ভালোবাসা তো করতেই হবে, ভালোবাসা ছাড়লে হবে না।
হ্যাঁ, বললো বললো মা গো তুমি ধন্য। তাই নিয়ে আমি একটা গান বানিয়েছি, তোমরা শোনো।
তাহলে বন্ধুরা শুনলে বাবা একটা কাহিনী নিয়ে গান বানিয়েছে, গানটা শুনে বলো সবাই কেমন হয়েছে। না বাবা,
সূক্ষ্ম প্রেমার ভালোবাসা দেখিয়ে দে মা জগ জুহুরে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। সূক্ষ্ম প্রেমার ভালোবাসা দেখিয়ে দে মা জগ জুহুরে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। এখানে আর থাকিস না বসি, চলে যামা তাড়াতাড়ি, গুরু আছে তোর কান্ডাহারি, ভয় করিস না মনে রে মা, ভয় করিস না মনে। এখানে আর থাকিস না বসি, চলে যামা তাড়াতাড়ি, গুরু আছে তোর কান্ডাহারি, ভয় করিস না মনে রে মা, ভয় করিস না মনে। কত সাধু গুরু বিরাজ করে জঙ্গল মাঝারে, গুরু বলে সতীর প্রতীক, গুরু বলে সতীর প্রতীক, রক্ষা করবেন গুরু জানে, ভয় করিস না মনে রে মা, ভয় করিস না মনে। কত সাধু জনা বিরাজ করে জঙ্গল মাঝারে, গুরু বলে সতীর প্রতি, গুরু বলে সতীর প্রতি, রক্ষা করবেন গুরু জানে, ভয় করিস না মনে রে মা, ভয় করিস না মনে। সূক্ষ্ম প্রেমার ভালোবাসা দেখিয়ে দে মা জগ জুহুরে, ভয় করিস না মনে রে মা, ভয় করিস না মনে। সূক্ষ্ম প্রেমার ভালোবাসা দেখিয়ে দে মা জগ জুহুরে, ধন্য বলি তোরে রে মা, ধন্য বলি তোরে, ধন্য বলি তোরে গো মা, ধন্য বলি তোরে। সূক্ষ্ম প্রেমার ভালোবাসা দেখিয়ে দে মা জগৎ জুড়ে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। নমস্কার। গানটা শুনলেন, আমি নিজেই বানিয়েছি, যদি ভুল ত্রুটি হয় গানের মধ্যে ক্ষমা করে দেবেন, যদি ভালো লাগে বলবেন কমেন্ট করে, এটাই আপনাদের সঙ্গে আমার অনুরোধ। নমস্কার।
গানটা সবাই শুনলেন, প্লিজ সবাই কেমন লেগেছে গানটা অবশ্যই কমেন্টে জানিয়েবেন, জানালে আমাদেরই সুবিধা হবে, মানে আরও ভালো করার বা আরও ভালো দেওয়ার গান চেষ্টা করব আমরা। প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।